এটা মিসগাইড হয়ে গেছে, আল্লাহর কাছে আমি জোড়া মাফ চাইলাম, আল্লাহর কাছে মাফ করে দিন। একটা অকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, আমি আন্তরিকভাবে আপনার কাছে দুঃখিত। কারণ আমি এর আগের দিনও ইন্ডিয়ার একটা চ্যানেলে একটা জিনিস দিয়েছি যে আমরা দেশের লইয়া একটা মন্ত্রী একটু বাদ কথাবার্তা কইছে, আর হওয়ার কারণে আমার মাইন্ডও ওটা খেলছে। আর সবচেয়ে বড় সত্যি যে জিনিস একটা সরকারের যে নির্দেশ একটা আছে, এটা আমি আল্লাহ তাআলা আদিন নাদির করে কই, আর আমি একজরাও জানি না। জানলে তো আমার প্রশ্ন উঠে না যে আমি ইমাম সাহেবের ব্যাপার লগে মারতাম বলে ইমাম সাহেব ইয়েটা বাদ দেখা। আর আমি আল্লাহর কাছে মাফ চাইলাম, ইমাম সাহেবের কাছে মাফ চাইলাম, আপনার কাছেও মাফ চাইলাম যে আমার মাফ করে দিতা, দেশবাসীর কাছে মাফ চাইয়া। এটা মিসগাইড হয়ে গেছে, আল্লাহর কাছে আমি জোড়া মাফ চাইলাম, আল্লাহর কাছে মাফ করে দিতা।
না, কোনো বিরোধিতা নাই।
আর বাইর লগে বাইর ফ্যামিলিগতভাবে আমার বাইর লগে সম্পর্ক ভালো।
আসলে আমরা দীর্ঘদিনের সম্পর্ক, আমরা কোনো বিরোধিতা নাই।
বিয়ানীবাজারের যে মান সম্মান ক্ষুণ্ণ হয়েছে সেটা এবং এই যে জননিরাপত্তায় বিঘ্ন সৃষ্টি হচ্ছে, এই সব বিষয় নিয়ে আলোচনা করে আমরা সবাই ঐক্যমত পোষণ করেছি যে এই পরিস্থিতিতে যাতে উত্তরণ হয়। বিয়ানীবাজারের যে ঘটনাটি ঘটেছে সবাই আপনারা শুনেছেন যে সেই বিষয়টি আমাদের জিম্মি হোটেলের মালিক জসিমউদ্দিন সাহেব উনি জাতির কাছে বা মুসলিম উম্মার কাছে এজন্য দুঃখ প্রকাশ করেছেন এবং এটা আসলে তিনি বলেছেন যে তিনি ইসকনের পক্ষে নন, তিনি মুসলিমদেরই একজন সদস্য এবং কথা প্রসঙ্গে বিষয়টা ইসকনের পক্ষে চলে গেছে। এখান থেকে শিক্ষা নিব যে আমরা কোনো ইমাম এবং খতিবের সাথে এ ধরনের কোনো আচরণ করব না, যে আচরণে মুসলিম উম্মা ব্যতীত হয়, মুসলিম উম্মা আমাদের কথায় কষ্ট পায়। আজকের এই নেতৃবৃন্দ যে মীমাংসার পথে গিয়েছেন, আশা করি সারা বিয়ানীবাজারবাসী দেশে এবং প্রবাসে যারা আছেন খুশি হবেন এবং বিষয়টি বিয়ানীবাজারবাসী এবং মুসলিম উম্মার সদস্য যারা ব্যতীত হয়েছেন সবাই মাফ করে দিবেন।
বিশেষ করে আমাদের ছাত্র জনতা অনেকেই মনে হয়তো ক্ষুণ্ণ হবেন, কারণ 5 আগস্টের বিপ্লবের যে ব্যাপারটা, এই বিপ্লবের ব্যাপারটা মাথায় রেখে অনেক সময় অনেক কিছু মানে ক্ষমা, আসলে ইসলাম বলছে ক্ষমা করার জন্য, সব দিক থেকে বিবেচনা করে ভাই আমি ছাত্র জনতার উদ্দেশ্যে বলবো, আমরা দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, বিয়ানীবাজার শান্তি শৃঙ্খলার স্বার্থে আজকে এই মুরব্বিয়ানগণ যে সিদ্ধান্ত নিয়েছেন, আমরা আশা করব আপনারাও আমাদের সাথে একমত হয়ে এই ভাইটিকে ক্ষমা করে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনও তাকে ক্ষমা করে দিবে। এবং আজকের এই মিডিয়ার মাধ্যমে আমরা এই বার্তাটা দিব, বিয়ানীবাজার সহ গোটা বাংলাদেশে যেন এইরকম ঘটনা আর না ঘটে, কারণ এটা দেশের জন্য, জাতির জন্য, ধর্মের জন্য খুব হুমকি স্বরূপ। এই সমস্যাটা আমরা আশা করব সকলে ভুলে যাব, তাকে ক্ষমা করে দিব এবং আগামী দিন আমাদের মঙ্গলময় হোক।
জসিম একতরফা এই মানে অন্যায় করেছেন, মানে ইসলাম বিদ্বেষী মনোভাব এখানে দেখিয়েছেন, এর জন্য উনি নিজে এসে ক্ষমা চাচ্ছে।
আমি দুঃখিত নয় কোনো অবস্থাতে, এটা মুসলিম উম্মার হৃদয়ের মধ্যে আঘাত লেগেছে এবং বিভিন্ন জায়গা থেকে বিষয়টি এমন ভাইরাল হয়েছে আমরাও কল্পনা করতে পারিনি। বিভিন্ন জায়গা থেকে, পৃথিবীর প্রান্ত থেকে, দেশের প্রান্ত থেকে এটা নিয়ে মুসলিম উম্মার প্রতিবাদ করেছে। বিশেষ করে যেহেতু আমি বিয়ানীবাজার সরকারি কলেজ মসজিদে আছি, ছাত্রদের একটা ব্যাপার স্যাপার আছে। এই বিয়ানীবাজার সরকারি কলেজের ছাত্ররা এটা নিয়েও আমি শুনেছি গতকালকে সম্ভবত বিক্ষোভ করেছে। এই হিসাবে আমার ব্যক্তিগত কিছু নাই, এখন ছাত্ররা বিভিন্ন জায়গা থেকে আজকে দেখেন জাতীয় একটা নিউজ ফেস the people's এটা দিয়ে নিউজ হয়েছে। এখন এই হিসাবে ছাত্রদেরকে কোনো অবস্থাতে আমাকে যদি আগে ইনফর্ম করা হতো যে এরকম একটা মানে আপনারা অবশ্যই মীমাংসা যাইতেছে, তাহলে আমি অবশ্যই ছাত্রদেরকে ইনফর্ম করতাম। সুতরাং ছাত্রদেরকে আমি কাউকে বলতে পারি নাই, আমি আমার নিজের পক্ষ থেকে বলছি আমার কিছু নাই। আমি তো আমার সব মুসল্লি, জসিম ভাই আমার মুসল্লি পড়ে নমাজ পড়েছেন, মোনাজাত করেছেন, একসাথে মোনাজাত নামাজ করে বেরিয়েছেন। কিন্তু আমার পক্ষ থেকে আমার পিতামাতা উস্তাদদের নির্দেশ হলো যতদিন জীবিত থাকবো কোনো মানুষের উপরে কোনো অভিযোগ নাই আমার।
আপনি মাফ করে দিলাম কারণ
পরবর্তীতে যখন আপনারা আরও শুনছি আমি আরই আমার মসজিদে যাবেন, আমি আমার রিকোয়েস্ট থাকবে ছাত্র প্রতিনিধি যারা আছেন আপনারা তাদের সাথে দয়া করে আপনারা মানে যোগাযোগ করে তাদেরকে নিয়ে এটা করলে ভালো হয়।
ওনার সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক, আমার কোনো শত্রুতা নাই। আর আমি সকলের পক্ষ থেকেও বলছি আপনারা সবাই মাফ করে দেবেন ওনাকে, আর আমিও আমার পক্ষ থেকে মাফ করে দিলাম ওনাকে।
আলহামদুলিল্লাহ।
জাতির কাছে মাফ চাইছেন, আর আমিও অনুরোধ করি আর সবে আপনারা তানে মাফ করে দিতা।
বিয়ানীবাজারের জানমাল রক্ষার স্বার্থে এবং আমাদের বিয়ানীবাজার সম্প্রীতি বজায়ের স্বার্থে যে এই বিষয়টি আমরা এখানেই মীমাংসা করব। তো আমরা সর্বসম্মতিক্রমে সিদ্ধান্তে উপনীত হই, যেহেতু বিষয়টি সমগ্র মুসলিম উম্মার হৃদয়ে আঘাত লেগেছে, আমরা ব্যবসায়ী জসিমউদ্দিনকে ডেকে নিয়ে ইনি ইমাম সাহেবকে খুশি করেছেন, যার সাথে কথা কাটাকাটি হয়েছে তাদেরকে খুশি করেছেন এবং আমরা যারা উপস্থিত সকলের কাছে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন এবং পুরো জাতির কাছে ক্ষমা চেয়েছেন। তা আমি অনুরোধ করব পুরো মুসলিম উম্মাকে, আমরা সকলেই এনাকে মাফ করে দিছি, আপনারা এনাকে মাফ করে দেন।
আল্লাহর রসুল দোয়া করেছেন 1500 বছর আগে, ইমাম সাহেব জামানতদার, মুয়াজ্জিন সাহেব আমানতদার। হে আল্লাহ, ইমাম সাহেবকে হেদায়েত দান করো এবং মুয়াজ্জিনদেরকে মাফ করে দাও। সুবহানাল্লাহ। যার কারণে এই হাদিসের আলোকে আল্লাহ রসুল যেহেতু দোয়া করে গেছেন ইমামদের জন্য, মুয়াজ্জিনদের জন্য, ইমাম সাহেব যেহেতু মাফ করে দিয়েছেন, আমরাও মাফ করে দিলাম। এবং বিয়ানীবাজার সহ সমস্ত পৃথিবীর মুসলিম উম্মার কাছে আমরা আহ্বান করব, আপনারা মাফ করে দিন।
মেধার দুর্বলতার কারণে হোক, কারো উস্কানিতে হোক, যেভাবেই হোক না কেন, কিন্তু যদি কেউ ক্ষমা চায়, আমরা চাই তাকে ক্ষমা করে দিয়ে আমাদের সম্প্রীতিটা আমরা যেন রক্ষা করতে পারি। আমি মনে করি বিয়ানীবাজার উপজেলা প্রভারের সর্বোচ্চ ফোরাম এটা। আমি এই সর্বোচ্চ ফোরামের পক্ষ থেকে আমার বাংলাদেশ জাতীয় ইমাম সমিতির পক্ষ থেকে এইটুকু আমি বলতে চাই যে আজকের এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমরা মর্মাহত ছিলাম, ক্ষমা প্রার্থনা করার কারণে আমরা তাকে ক্ষমা করে দিয়েছি। এবং বিশেষ করে যে ব্যক্তিগতভাবে যে দুইজনের সাথে বিষয়টা ঘটেছিল, আমরা ওনাদেরকে বিষয়টা আমরা তাদের অবগত করেছি এবং এটার একটা মীমাংসা আমরা করে তাদেরকে খুশবাস করিয়ে দিয়েছি। পরবর্তীতে আমরা আমাদের দেশবাসীকে এবং মুসলিম উম্মাকে আমরা এই মেসেজ দিতে চাই যে আমাদের বিয়ানীবাজারে সম্প্রীতি রক্ষার স্বার্থে আমরা এই বিষয়টাকে মীমাংসা করে পরস্পরকে সন্তুষ্ট করে দিয়েছি।